আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাই, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে থাকছে এম এন হান্ড্রেড, পৃথিবীর সবচাইতে ছোট রিল, যেটা আমি বলি অবশ্যই খুবই সুন্দর এম এন হান্ড্রেড একশো পাওয়ারের। এটা হচ্ছে ক্যাপাসিটি সম্পর্কে আমি এর আগে বলছি, আর এটা আমাদের কিন্তু অফার রেট আছে ঈদের। তো যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। আর অনেকে বলছিল সানি ভাই এটার কালার ভিন্ন নিয়ে আসেন, তো এটার কিন্তু ভিন্ন কালার নিয়ে আসছি, মানে অন্য একটা কালার নিয়ে আসছি। কালারটা খুবই জোস, তবে এই কালারটা বেশি নিয়ে আসছি কারণ এই কালারটা আমার কাছে বেশি জোস লাগে, আর এই কালারটা বেশি আল্লাহর রহমতে মার্কেটে একটা চাহিদা আছে। তো নতুন কালারটা নিয়ে আসছি, তো নতুন কালারটা পেয়ে যাবেন। এটা অরিজিনালি এম এন হান্ড্রেড, একদম মানে কি বলবো ফু ইয়াং ব্র্যান্ডের। এর আগে আমি কিন্তু এই ব্র্যান্ডেরটা সেল করি। পকেট স্প্রিং লেখা আছে প্যাকেটের উপর, দেখুন পকেট স্প্রিং, আর এখানে লেখা আছে ফু ইয়াং, ঠিক আছে, বা চাইনিজ ভাবে চাইনিজ ভাষা যাই হোক, ফু ইয়াং বা ফু ওয়াং এরকম নাম। এম এন হান্ড্রেড খুবই সুন্দর এই রিলটা। এটা এক কথা শৌখিন প্রোডাক্ট, ঠিক আছে। এটার বিষয়ে বলার আগে যারা চ্যানেল নতুন আসছেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর যারা হচ্ছে এমডি সানি খান ফেসবুক আইডি থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু ফেসবুক আইডিটা ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল কিন্তু N3 BAZAR, সেটাও ভিজিট করে আসবেন, সেখানে হিউজ পরিমাণ ভিডিও দেওয়া আছে আমার ফেসবুকের চাইতেও। তো যাই হোক, চলুন এবার মেন টপিক্সে যাই। আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন, যারা আমার পুরাতন শিকারী ভাইরা আছেন, কাস্টমাররা আছেন, অবশ্যই একটু সাপোর্ট করবেন। তো এটা হচ্ছে নতুন ভাইরাও চাইলে করতে পারেন, কোনো বিষয় না, জাস্ট শেয়ার চাই ভাই। তো এটা হচ্ছে ক্লিপ, এটা এভাবে লাগাই দিতে হয়, তো ঠিক আছে। এটা হচ্ছে যেটা আগের মডেল, মানে আগে বলতে এই কালারটা, ব্ল্যাক কালারটা এভাবে হচ্ছে আপনারা মানে যে প্রোটেকশনটা আছে এখানে লাগাই দিবেন, তাহলে যে কোনো রডে কিন্তু এটা ইজিভাবে সেট আপ হয়ে যাবে, খুবই সুন্দর। এই তো, আর এটা কিন্তু একেবারে ছোট্ট একটা রিল, এই তো দেখতে পাচ্ছেন, জাস্ট ছোট্ট একদম পিচকি, আমার এই হাতে দুই আঙ্গুলের মাঝখানে এটা কিন্তু মানে সেট আপ হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, একদম ছোট্ট। আর আপনারা যদি মনে করেন এটা পকেটে করে চুপ করে নিয়ে যাবেন মাছ মারার জন্য, কারণ অনেক টাইমে দেখা যাচ্ছে যে বাসা থেকে বারণ করে যে মাছ মারার বিষয়ে অনেক অপছন্দ করে, তখন আপনারা এটা জাস্ট পকেটে ঢোকাই নিয়ে জাস্ট চলে যাবেন একটা ছিপ নিয়ে, বাস হয়ে যাবে। এই দেখুন মানে হাতের মধ্যে এটা, এটার আর খুঁজে পাবেন না যদি হয় লুকায় রাখা যায়। তো এই এতটা ছোট আর খুব সুন্দর, আর শব্দটা ভাই ও লেভেল, সে ওই লেভেলের শব্দ। তো এটা আমি শব্দ আপনাদের একটু শোনাবো নতুন সিস্টেমে। তো দেখতে পাচ্ছেন মেশিনে আমি অলরেডি একটু সুতা লাগাইছি। তো এটা হচ্ছে যে শব্দটা আপনাদের জাস্ট ফিল করানোর জন্য, যে এই ছিপটা যখন পুকুরের এক কোনায় থাকবে ভাই মেশিনটা, তো দেখছেন কি শব্দ, তো খুবই সুন্দর শব্দ। এই মানে মেশিনটা এত সুন্দর একটা শব্দ না, শব্দটা শুনলে মানে এক কথায় মন প্রাণ জুড়াই যাবে, এতটা মানে স্মুথ একটা শব্দ, একদম মানে আনকমন বলা যায়। তো যাক, এটা আমি ছিপে লাগিয়ে নেই, সো এভাবে আমি এটা জড়াই জড়াই দেখাই আপনাদেরকে। তো হচ্ছে বিষয়। তো খুবই সুন্দর শব্দ এই মেশিনের। আমি ট্রাক একটু টাইট দিই, ফুল টাইট করে দিই, ঠিক আছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটা কিন্তু টাইট করছি, খুবই সুন্দর শব্দ। এটা আরও টাইট করা যাবে ইজিভাবে। তো যাই হোক, আমি হালকাভাবে করলাম। তো এটাতে কত বড় মাছ ধরা যায়, তো বিষয় হচ্ছে ভাই সুতাটা হচ্ছে কম আটে মেশিনে, যেহেতু ছোট, এটা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, যেহেতু ছোট এটা আপনাদের সবসময় কিন্তু মানে সুতা কম ইউজ করে ভালো পারফরমেন্স পাওয়ার, মানে ভালো শিকারী যারা তারা অবশ্যই এটাতে ভালো বড় বড় মাছ ধরতে পারবেন। পাঁচ ছয় কেজি, দশ কেজি, পনেরো কেজি ধরা যাবে, কোনো ব্যাপার না। বাট সুতাটা ভাই কম আটে, ঠিক আছে। বড় মাছ মারতে অনেকটা সুতা কিন্তু বেশি লাগে। এখানে ক্যাপাসিটিটা আমি দেখাই। এখানে হচ্ছে বিশ এম এম আটে হচ্ছে ষাট মিটার, আর হচ্ছে দশ এম এম আটে একশো বিশ মিটার। মানে আপনারা জাস্ট এখানে বিশ এম এম যে সুতাটা সেটা ইউজ করতে পারবেন, তাহলে বেস্ট হবে। বিশ বা বাইশ, তাহলে পঞ্চাশ ষাট মিটার হয়ে যাবে। এটা ছোটোখাটো পুকুরের জন্য দুই তিন কাটা খেলা যায়, খুবই মজা হবে, খুবই ভালো একটা মানে মেশিন এটা। আর ওজনটা হচ্ছে একেবারে লাইট ওয়েট, আমি ওজনটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে মেপে। তো ওজন দেখতে পাচ্ছেন একশো একচল্লিশ গ্রাম ওজন। আমি আরও একবার দেখাচ্ছি আপনাদেরকে, ওজনটা হচ্ছে একশো একচল্লিশ গ্রাম ওজন, একশো একচল্লিশ বা চল্লিশ, যাক দাঁড়ি পাল্লাতে একদম মিডিলে রাখলে অ্যাকুরেটটা বোঝা যায়। তো একচল্লিশ বা চল্লিশ মানে এটা হয়তো বাতাসের জন্য ফ্যান চলছে আমার এখানে, একচল্লিশ বা চল্লিশ এরকম ওজন। আর নতুন যে কালারটা ভাই, নতুন কালারটা দেখলে হয়তো অনেকে <laughs> বলবেন যে সানি ভাই কী নিয়ে আসছেন এত সুন্দর কালার, কারণ এটা হচ্ছে এখানে একটু গোল্ডের একটা কালার হচ্ছে সুন্দর করে প্রলেপ করা আছে স্পুলের এখানেও, যে কারণে দেখতে আরও খুব সুন্দর লাগছে আগের চাইতে। আগেরটা হচ্ছে ব্ল্যাক, যারা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হচ্ছে সিলভার লাভার তারা এটা নেবেন, আর যারা হচ্ছে গোল্ড বা হচ্ছে কি বলবো ব্ল্যাক, গোল্ড ব্ল্যাক লাভার তারা এটা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন, খুব সুন্দর। আর এই মেশিনের শব্দ তো আমি আপনাদেরকে শোনাই দিলাম, সেই শব্দ সেই এই তো। এটা সুতাটা পরিমাণ কমাটা। আর হচ্ছে যেটা নতুন কালার, এটা রেট একটু বেশি, কারণ এটাতে হচ্ছে দুইটা জিনিস মানে বেশি আছে, একটা হচ্ছে কালারটা আপডেট, আর হচ্ছে এইখানে যে মেশিনটার যে মানে হ্যান্ডেলটা দেখছেন, মানে এখানে যে ছিপটা আমরা সেট আপ করবো এটা একটু আপডেট আছে। এটা হচ্ছে মানে এক্সট্রাভাবে কিছু লাগবে না, এটা যাচ্ছে সেম। কিন্তু এটা আবার যেসব ছোট রড আছে মানে হাত ছিপ টাইপের রডগুলো, ওটাতে কিন্তু আবার সেট খাওয়ানো একটু ঝামেলা হবে। এটা জাস্ট বড় রড, মানে সব ধরনের রডের ইউজ করতে পারবেন। হাত ছিপেও ভালো হবে, কিন্তু হাত ছিপে একটু মডিফাই করাটা একটু সমস্যা হবে, ঠিক আছে। আর যারা হাত ছিপের জন্য নেবেন শুধু তারা এটা নেবেন, ঠিক আছে। হাত ছিপে এখানে বসাবেন তো একেবারে সেট খেয়ে যাবে। আর এটাতে হাত ছিপে যখন বসাবেন পুরোপুরি কিন্তু সেট খাবে না। এটা হচ্ছে হুইল ছিপের জন্য বেস্ট এটা, ঠিক আছে। আর এটা নিলে আপনারা হুইলও লাগাইতে পারবেন, এটা দিয়ে আবার হচ্ছে হাত ছিপের জন্য ইউজ করতে পারবেন, কোনো প্যারা নেই। এটা আমাদের হচ্ছে মার্কেটের যেটা, এটা নতুন কালার, এটা হচ্ছে মার্কেট রেট অনেক, মার্কেটের কত বলা যাবে, এটা হচ্ছে মার্কেটের সতেরোশো টাকার মতো। তো আমাদের শুধু অফার রেটটা আমি আপনাদেরকে বলবো, এটা আমাদের সেলিং রেট এখন চলছে ষোলোশো টাকা, মানে গাড়ি ভাড়া সহ ষোলোশো টাকা। আর নর্মালি সতেরোশো প্লাস গাড়ি ভাড়া আলাদা লাগে, মানে আঠারোশো পঞ্চাশ টাকা মার্কেট রেট। এটা এই কালারেরটা শুধু ঈদের অফারে পাবেন ষোলোশো টাকায়, ঠিক আছে, অনলি ষোলোশো টাকা। আর যারা এটা নিতে চান ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে দাম কম, এটা হচ্ছে আপনার রেট আসবে পনেরোশো টাকা গাড়ি ভাড়া চার্জ সহ, মানে এটা হচ্ছে পনেরোশো টাকায়, মানে ফুল অফার রেট এটা। আর এটা মার্কেট রেট হচ্ছে আমাদের ষোলোশো টাকা, এটা মার্কেট রেট নর্মালি ষোলোশো, গাড়ি ভাড়াতে সাড়ে সতেরোশো পড়ে যায়। তবে এখন আপনারা ঈদের জন্য অফারটা পাচ্ছেন পনেরোশো টাকা ছোটোটা, ব্ল্যাক কালারটা, আর হচ্ছে নতুন যেটা ব্ল্যাক অ্যান্ড হচ্ছে গোল্ডেন কালার যেটা, এটা হচ্ছে আমাদের অফার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা গাড়ি ভাড়া চার্জ সহ। আর প্রোডাক্টের ওজনটা দেখাই দিই, ওজন হচ্ছে একশো চল্লিশ বা একচল্লিশ, মানে সেম ওই ওইটাতে যাচ্ছিলো এটাতে ঠিক সেমই ওয়েট। তো আপনারা খুব সহজে এটা নিতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। একটা শব্দ, সেই শব্দ সেই। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শর্টলি ছেড়ে দিচ্ছি। আর হচ্ছে এটা কিন্তু লাড্ডু খেলার জন্য না, আরও একবার বলে দিচ্ছি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি।